আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ সহজ আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি। ইলম ইলহাম সাধনার জন্য আজকের এই ভিডিওটি খুবই কার্যকারী। যারা ব্যর্থ হয়েছেন, অনেক আমলে ধরা খেয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে তাদের জন্য উপকার আসে কিভাবে, আমি সেই জন্য এই ভিডিওটি আপলোড করলাম। অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে আমাকে সহজ একটি আমল দিন, তাই আমি এই আজকের আমলটি নিয়ে উপস্থিত হয়েছি। আর ব্যর্থ হওয়া লাগবে না। আশা করি আপনাদের নাম কমেন্ট করে জানাবেন, আমি অনুমতি দিব কমেন্টের মাধ্যমে। আর যদি বিশেষ প্রয়োজন হয় নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য অনুমতি দিব। অনুমতি ছাড়া কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। যেরকম চেয়েছেন আমি সেই রকম দিয়েছি। আলহামদুলিল্লাহিল্লাজি আত আমানি হাক্কা ওয়া রাজাক্কানিহি মিন গায়রি হাউলিমিরি ওয়ালা কুয়াতিন। মাত্র আপনাকে একত্রিশ বার পাঠ করতে হবে। পাঠের আগে সূরা ফাতিহা পড়তে হবে এগারো বার। তারপর আপনি এই আমলটি নিরিবিলি নির্জনে বারবার বলে দেওয়া হয়েছে। এগুলো আমল করতে গেলে আপনাকে নিরিবিলি নির্জন ফাঁকা ঘরের প্রয়োজন হয়ে থাকে। সেখানে আগরবাতি জ্বালাবেন, কোনো শরীর বন করা চলবে না। শরীর বন করলে ওরা আপনাকে ভীতু মনে করবে। ওদের থেকে আপনাদেরকে দূরত্ব সাহস বজায় রাখতে হবে, ভয় করা যাবে না। ভয় করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনুমতি ছাড়া কখনো কাজটি করার চেষ্টা করবেন না।